আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে আবারও আপনাদের দুঃখে জানাচ্ছি যে লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া 52 জন শরণার্থী নিয়ে একটি নৌকা তিউনিসিয়ার উপকূলে গতকাল সকালে ডুবে গেছে। যে নৌকাটি ছাড়া হয়েছিল গতকাল রাতে ছাড়া হয়েছিল লিবিয়ার উপকূল থেকে। পরে গতকাল সকালে এই নৌকাটি তিউনিসিয়ার উপকূলে যে ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে যে তারা 9টি লাশ সহ আর হলো 43 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে, আর 9টি লাশ উদ্ধার করছে তিউনিসিয়ার কোস্টগার্ড। যে তারা 9টি লাশ উদ্ধার করছে ঘটনাস্থলে যায়, আর হলো জীবিত 43 জন শরণার্থীকে উদ্ধার করে তাদেরকে 43 জন শরণার্থীকে তাদেরকে তিউনিসিয়ায় নামানো হয়েছে। আর যে লাশ যে লোকগুলো মারা গেছে তাদেরকে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। এই 52 জন লোকের ভিতর অনেক বাংলাদেশি জাতীয়তার লোক ছিল, বাংলাদেশি জাতীয়তার পরে হলো আফ্রিকান, মিশরি, সব মিলে যে তারা 52 জন শরণার্থী ছিল এই নৌকাটিতে। পরে তিউনিসিয়ার উপকূলে যা এই নৌকাটি ডুবে গেছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া খারাপ থাকার পরও লিবিয়া থেকে এই নৌকাটি ইতালিতে ছাড়া হয়েছে, পরে যা হয়েছে দুর্ঘটনা হয়ে গেছে, এটা আপনারা তো জানেন, অনেকে জানতে পারেন, অনেকে জানতে পারেন না। এটা আপনাদের বলি, যদি কেউ ভাই ব্রাদার থাকে তাহলে আপনার কমেন্টে জানিয়ে দেন যে তারা লিবিয়া থেকে যে গেম দিছে, যে তারা তিউনিসিয়া যায় তাদের দুর্ঘটনা হয়েছে, তারা নৌকা ডুবে গেছে, যদি কেউ ভাই ব্রাদার থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা লিবিয়ার সাগর পার থেকে যে তারা 3টি লাশ উদ্ধার করা হয়েছে, 3টি শরণার্থীর লাশ উদ্ধার করছে। এই 3টি লাশ মানে সাগর থেকে ভাসতে ভাসতে উপকূলে আসছে। পরে লিবিয়া কর্তৃপক্ষ আর লিবিয়ার পুলিশ তারা এই 3টি লাশ উদ্ধার করে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে, জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার জোয়ারা উপকূলে তারা একটা গেম ঘরের থেকে 56 জন বাংলাদেশি নাগরিককে আটক করছে লিবিয়ার পুলিশ। এই 56 জন বাংলাদেশি তারা একটা গেম ঘরে ছিল, যে তারা ইতালি যাওয়ার জন্য তারা এই গেম ঘরে অপেক্ষা করছিল। পরে লিবিয়ার পুলিশ তারা তথ্য পেয়ে ঘটনাস্থলে যে 56 জন বাংলাদেশি নাগরিককে আটক করছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে কিছু লিবিয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজকে আপডেটটা অনেক দুঃখজনক আপডেট। যদি কেউ ভাই দ্বারা লিবিয়া থেকে ইতালি যেতে নৌকা ডুবে হয়েছে, লিবিয়াতে আটক হয়েছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনাদেরকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে গত কয়েকদিন ধরে লিবিয়ার আবহাওয়া অনেক খারাপ, লিবিয়ার সাগরের আবহাওয়া অনেক খারাপ। তারপরেও লিবিয়া থেকে এই নৌকাটি ছাড়ার পরে তো দুর্ঘটনা হয়েছে, এটা আপনারা অবগত আছেন। যদি কেউ ভাই থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনাদেরকে জানানো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।